হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে ই পাসপোর্টের ফিটি জমা দিবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনারা জানেন যে এই চালানের মাধ্যমে যে ফিটা দেওয়া যায় সেটার ভিতরে এনআইডি নাম্বার বা এনআইডি জন্ম তারিখ দিয়ে যখন এনআইডি চেক বা এনআইডি ভেরিফাই করতে বলা হয় তখন আপনার এনআইডিটি সঠিকভাবে ভেরিফাই হয় না, বা জন্ম নিবন্ধনের যে অপশনটা আছে এটা দিয়েও ভেরিফাই হয় না। তো তারপরে আপনি কিভাবে পাসপোর্টের ফিটা জমা দিবেন এবং ব্যাংকে যাওয়া ছাড়া আপনি ঘরে বসে কীভাবে পাসপোর্টের ফিটা জমা দেন আজকে আমি তাই দেখাবো। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনার পাসপোর্টের ফি নিয়ে আর কোনো ভাবতে হবে না এবং সঠিক নিয়মে আপনি পাসপোর্টের ফিটি দিতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করা যাক, কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো গাইস, পাসপোর্টের ফি দেওয়ার জন্য প্রথমে চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে গুগলে এসে সার্চ করবেন a chalan। আপনি চাইলে এই পাসপোর্টের ফির জন্য এই a chalan বা ই চালান যেটা আছে এটা ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন passport ফি, পাসপোর্টের ওয়েবসাইটে আসলে passport ফি এর যে অপশনটা আছে এখানে আসলে এক নাম্বার অনলাইন দেখতে পাচ্ছেন, এখানে ই চালানও ব্যবহার করতে পারবেন, a chalanও ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো আমার কাছে সহজ হয় বা সহজ পদ্ধতি এ চালানই মনে হচ্ছে, এজন্য আমি a chalan ব্যবহার করছি। তো গুগলে এসে a chalan লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এ চালানের, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল ডাউন করলে পাসপোর্টের ফি, পাসপোর্টের ফিতে ক্লিক করলে আপনার পাসপোর্টের ফির আবেদনের প্রকৃতি এবং বিতরণের ধরন। তো এখানে এসে নির্বাচন করুন। এখানে আপনি নির্বাচন করবেন আপনি passport কয় পেজের জন্য আবেদন করেছেন। তো আপনি যদি 48 পেজের জন্য আবেদন করেন তাহলে এটা, আর যদি 64 পেজের জন্য আবেদন করেন এটা, আর এই পাসপোর্টের ফি এন্ডোর্সমেন্টের জন্য এটা। তো আমি যেহেতু 48 পেজের জন্য আবেদন করেছি তাহলে আমি এটাই সিলেক্ট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি 5 বছর মেয়াদি সাধারণ passport 21 কর্মদিবস। আপনি যদি 5 বছর মেয়াদের জন্য 21 দিনের জন্য চান তাহলে আপনাকে এটা সিলেক্ট করতে হবে, আর যদি 10 বছরের জন্য চান তাহলে এটা, আর যদি 5 বছর মেয়াদি দ্রুত সময় চান 7 কর্মদিবসের মধ্যে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। তারপরে এখানে পরবর্তী 10 বছরের জন্য জরুরি passport 7 কর্মদিবস, 5 বছর মেয়াদে অতি জরুরি passport 3 কর্মদিবস, এভাবে বিভিন্ন ধরন আছে। এনওসি মানে আপনার যে পাসপোর্টের ধরন আছে ওটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু 10 বছর মেয়াদি 21 কর্মদিবসেরটা পাসপোর্টের আবেদন করেছি তাহলে আমি এটাই সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ এবং ভ্যাট এবং ভ্যাটের পরিমাণ এখানে আসছে ৫,৭৫০ টাকা। তো এটার আবার আসার পরে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন এবং টিআইএন অন্যান্য। আপনাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছি যে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যে অপশন চেষ্টা করলে এখানে অন্য উপায়ে চেষ্টা করুন একটি অপশন আসে, বা জাতীয় পরিচয়পত্র চেক এনআইডি এটা ভেরিফাই হয় না, ঠিক আছে, জন্ম নিবন্ধন হয় না, টিএন হয় না। তাহলে আপনি কি করবেন, এখানে অন্যান্য যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে শনাক্তকরণ নাম্বার নামের একটা অপশন দিয়েছে, এখানে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তো শনাক্তকরণ নাম্বারে আপনি আপনার এনআইডিটি দিবেন। তো আমি আপনাদেরকে একটি এনআইডি পারপাসে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনার এনআইডিতে আপনি এখানে দিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইংরেজিতে নাম লিখুন। এখানে আপনার passport এর আবেদনের যে নামটি আছে ইংরেজিতে দিয়েছেন, ঠিক সেইভাবে সঠিক নিয়মে দিবেন। মনে করেন আমি দিয়েছি এটা, দেখতে পাচ্ছেন আমার এই নামটি আমি দিয়ে নিচ্ছি। আপনার যে passport এর আবেদনের যে নামটি আছে ওই নামটি দিয়ে নেবেন এখানে। তারপরে ঠিকানা, এখানে আপনি আপনার passport এর আবেদন করার সময় যে প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান অ্যাড্রেস নামে যে ঠিকানাটা দিয়েছেন ওটাই দিবেন। তো ঠিকানাটা দেওয়া হওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নম্বর, এখানে আপনার passport এর আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন ওই নাম্বারটি দিলে ভালো হয়, অথবা আপনার একটি সচল নাম্বার দিবেন। দেখতে পাচ্ছেন একটি নাম্বার দিয়ে নিচ্ছি, এই নাম্বারটি এবং আপনার শনাক্তকরণ নম্বর, নাম, ঠিকানা এটি অবশ্যই অবশ্যই passport এর আবেদনের সাথে মিলিয়ে নেবেন। তারপরে যোগাযোগের নাম্বারটি দিয়ে অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং, কার্ড পেমেন্ট, এখানে যে পেমেন্টটা আপনি দিতে চান ওটা আসবেন। তো আপনারা যদি মোবাইল ব্যাংকিং দিতে চান বিকাশের মাধ্যমে দিতে পারেন, নগদ বা রকেট বা ট্যাপ ট্যাপের মাধ্যমে দিতে পারেন, বা অনলাইন ব্যাংকিং এখানে সোনালী ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন। আমি বিকাশে যেহেতু দিব তাহলে বিকাশে সিলেক্ট করছি। তো এখানে এসে বিকাশ অপশনটি সিলেক্ট করে সংরক্ষণেতে ক্লিক করবেন, তারপর হ্যাঁ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন নিয়ে আসছে বিকাশ পেমেন্ট।
প্রসেস যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার passport এর ফি যে না ফিটা আসছে এখানে দেবেন। এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে নেবেন, ফোন নাম্বারটি দিয়ে কনফার্ম। তারপরে আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি দিয়ে নেবেন। ওটিপিটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ওটিপিটি দিয়ে নিচ্ছে কনফার্ম। কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশের পিনটি দিয়ে নেবেন। বিকাশের পিনটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক পেমেন্টটি হয়ে গেছে এবং a chalan আমাকে ফর্মটি দিয়ে দিচ্ছে। তো এটা অবশ্যই সেভ করে রাখবেন এবং প্রিন্ট আউটের জন্য আপনি প্রিন্ট আউট করে passport এর সাথে নিয়ে যাবেন এবং এটি সেভ করে রাখবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই ফি নিয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আপনার যদি এই ভিডিও নিয়ে কোনো কথা থাকে বা কোনো কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।